ঘুঘুর মানে ছোটোকাল থেকে দেখছেন, ঘুঘুটা একটু আগে কিন্তু একটা ডাবলি খেয়ে ফেলছে, মানে ওরা বড় আইটেম খুব দেদারসে খায়, বাট রেজা ওরা একদমই খেতে চায় না। ওরে বাবা, ধুমসে খাইতেছে ওরা, 2 দিনের ভিতরে পুরোপুরি অর্ধেক বানায় ফেলছে। যাই হোক, তো ওরা খাবার নোংরা করে, মানে নিচে ফেলে দেয় বারবার, আর ওরা ঠিক আছে। ওই যে দেখেন বের হয়েছে তিনটা, এই যে আরেকটা। হেই কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো এর আগে আপনাদেরকে আমি এই অটোমেটিক ওয়াটার ফিডারটা দেখাইছিলাম, মনে আছে? তো অনেক দিন মাঝখানে ভিডিও দেওয়া হয় না এটার ব্যাপারে। তো আমি কালকে বিকালে ফুলফিল একটা ভিডিও করছি, সেখানে আমি ভিডিও করে রাখছি যে কবুতরগুলো যে এইখান থেকে খুঁজে জল খাওয়া স্টার্ট করছে, ওকে। বাট এইখানে একটা কাজ করছি, সেটা হচ্ছে যে জাস্ট ঘুঘুর বাচ্চাগুলোর জন্য, যেহেতু এগুলা ছোট এখনো, হ্যাঁ, এই যে বাচ্চাগুলা, তো ওরা অ্যাকচুয়ালি মানে খেতে পারবে কি না এখান থেকে একটু কষ্ট হইতে পারে ওদের জন্য, তো ওই কারণে জাস্ট ওদের রুমের ভিতরে এখানে জল দিয়ে দিছি। আদারওয়াইজ এইখানে যত কবুতর আছে সবগুলা কিন্তু শিখে গেছে। ফার্স্টে আমি এখানে সেট করছিলাম জলের পাত্রটা, বাট বেশিরভাগ কবুতরই দেখি যে আপনার এইখানে এসে মানে জল খুঁজতেছিল। দেন পরবর্তীতে আমার এই অ্যাডপশনের জোড়ার মেবি মাদিটা খাবারের পাত্র ওপরে এসে জল খুঁজতেছিল। পরবর্তীতে আমি এইখানে দিয়ে দেওয়ার পরবর্তীতে দেখি যে হ্যাঁ, মোটামুটি খাবার খাওয়ার পরবর্তীতে ওরা ওইখান থেকে আরামসে দেদারসে প্রত্যেকটা কবুতর জল খাওয়া স্টার্ট করছে। আর কবুতরের এই একটা ব্যাপার, আপনি যদি ওদের লফটে মানে একবার সেট করে ফেলতে পারেন, আপনি যেই কর্নারে যেটা দিবেন ওই কর্নার থেকে ওরা বুদ্ধি কাটিয়ে ঠিকই ওরা ওদের মতো মানে যা যা প্রয়োজন ঠিক তা তা আপনার খেয়ে ফেলবে, ঠিক আছে। জাস্ট জল খাওয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে জাস্ট এতটুকুই, হ্যাঁ, এই যে এতটুকুই হচ্ছে আপনার গ্যাপ। তো ওই ক্ষেত্রে জল প্রচুর পরিমাণে নোংরা কম হয়। অ্যাট ফার্স্ট কবুতরগুলোরে খাবার দেই, দেন দেখায় আপনাদের বাচ্চা সিনিয়র কবুতর যা আছে সবার এখান থেকে খাবার খেতে হবে, সাইডে অন্য কোনো জায়গার খাবার দিব না। আর যেহেতু ছেড়ে কবুতর পালি তাই লফটের অবস্থা পুরোপুরি বাজে হয়ে গেছে, মানে ক্লিন করতে হবে। আর ঘুঘুর বাচ্চাগুলো এই যে দেখেন, এই যে ঘুঘুর বাচ্চা, ও কিন্তু একেবারে ওপর উঠে খাওয়া শুরু করছে, হ্যাঁ। আর ঘুঘুর মানে ছোটোকাল থেকে দেখছেন, ঘুঘুটা একটু আগে কিন্তু একটা ডাবলি খেয়ে ফেলছে, মানে ওরা বড় আইটেম খুব দেদারসে খায়, বাট রেজা ওরা একদমই খেতে চায় না। এই দেখেন আরেকজন আসছে আমার সামনে। আর এই ঘুঘুর বাচ্চাটা করে কি, সিনিয়র কবুতর যেগুলা খায়, যেগুলা নিচে পড়ে ওইগুলা মানে ওরা খাওয়া স্টার্ট করে, ঠিক আছে। আর আস্তে আস্তে সব কবুতর নামতেছে। ও বাই the way, আমি নুরিরে খাবার দিতে ভুলে গেছি। আর এইখানে যদি আসি তো আমার পাখিগুলা কিন্তু ধুমছে ব্রিডিং মোডে চলে আসছে এবং ডিম দিয়ে স্টার্ট করছে। 4টা ডিম দিচ্ছে টোটাল। আর ওদের কোনো খোঁজ খবর নাই, ওরা প্রচুর পরিমাণে মানে অবস্থা খারাপ বানায় ফেলে। আমি যতবারই ওদের এই লকটা দেই এইখানে, আর ক্যাটেল ফিশ বোনও দেওয়া আছে, ওরে বাবা ধুমসে খাইতেছে ওরা। 2 দিনের ভিতরে পুরোপুরি অর্ধেক বানায় ফেলছে। যাই হোক, তো ওরা খাবার নোংরা করে, মানে নিচে ফেলে দেয় বারবার, আর ওরা ঠিক আছে। ওই যে দেখেন বের হয়েছে 3টা, এই যে আরেকটা। বাই the way, যদি আপনারা এই ফিডারটা বানাতে চান, আমি ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলেই এই অটোমেটিক ওয়াটার ফিডারটা বানাইতে পারবেন। তো সেক্ষেত্রে মানে জল নোংরা হওয়ার চান্স, মানে ময়লা হওয়ার চান্স খুব কম থাকে। বিশেষ করে হচ্ছে যে দেখা যাচ্ছে কবুতরের টয়লেট, শুকনা ময়লা, দেন আপনি ওষুধ দিচ্ছেন ওইটার মধ্যে কবুতর স্নান করে স্টার্ট করছে, এই ব্যাপারগুলো একেবারে নাই হয়ে যাবে, মানে আপনি নিস্তার পাবেন, খাস বাংলা কথা। ওই দেখেন ওইখানে ঘুঘু ওইখান থেকে জল খাওয়া শুরু করছে। আমি সরাই দিব, বাচ্চাগুলো আরেকটু বড় হইলে সরাই দিব। আর এই যে গোল্লা মাদি কবুতর জল খাওয়া স্টার্ট করলো এই জায়গা থেকে। মোটামুটি কবুতর সবই শিখে গেছে, জাস্ট ঘুঘুর বাচ্চার জন্যই ওই জায়গায় ওদের ঘরের ভিতরে খাঁচার ভিতরে জল দেওয়া, কেননা ওদের বদহজমের প্রবলেম হয়ে যেতে পারে। আর 4 থেকে 5 দিনের ভিতরেই সরাই দিব, সেক্ষেত্রে ঘুঘু কবুতর সবাই এইখান থেকে অটোমেটিক ফিডার থেকে জল খাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের পেটস। নমস্কার।